হ্যাঁ, অনেকটা রাতে এসছি, যতদূর পেরেছি কমেন্টস বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তো এখন ভাবলাম না, কিছু কথা না বললে নাই হয়। তোমরা কি ভাবছো এই যে ভিডিওটা করছি, আমি যে থাম্বনেল দিয়েছি, টাইটেল দিয়েছি, সেটার থেকে কি বুঝতে পারছো যে আমি ক্ষমা চাইবো যে মহুয়া দিদি ভাইকে নিয়ে যে ভিডিওটা করেছি আমি ভুল করেছি? না, ভুল করিনি, ভুল করিনি। আজকে তোমরা যেইভাবে আমার কমেন্টস বক্সে এসে আমাকে কমেন্ট করেছো, আমাকে নিয়ে অনেক কথা বলছো, নিজের সংসার ঠিক করো, নিজের স্বামীর সঙ্গে তোমার এইটা হয়েছিল, তুমি এইটা করেছো, ওইটা করেছো। আমি তোমাদের কিচ্ছু দেখাইনি। আমার স্বামীর সাথে আমার কি হয়েছে সেটাও কখনো তোমাদের বলিনি। জাস্ট আমি বাড়ি ছেড়ে গেছিলাম সেই বিষয়টা তোমাদের কাছে শেয়ার করেছিলাম। তোমরা আমার কমেন্টস বক্সে আমাকে যা শোনানোর শুনিয়েছো, কারণ তার রিজন আছে। আমি তোমাদের কাছে শেয়ার করেছি, তোমরা আমাকে শুনিয়েছো, তো এখনও শোনাচ্ছ, ঠিক আছে? তো সেই রকমই মহুয়া দিদিভাই যেটা তার ভিডিওতে দেখিয়েছে সেটা নিয়ে প্রত্যেকটা ভিউয়ার্স কিন্তু নেগেটিভ কমেন্ট করেছে। তো তাদের প্রত্যেকের কমেন্টস বক্সে গিয়ে কি তোমরা যারা আমাকে এখানে রিপ্লাই দিচ্ছ তারা কি রিপ্লাই দিয়েছো যে আপনি আপনার সংসার ঠিক করুন, আপনার যোগ্যতা নেই মহুয়াদির ব্যাপারে কিছু বলার? হাজারো কমেন্ট কাদেরকে আপনারা গিয়ে ওইখানে বলে এসছেন, পেরেছেন? তার মানে প্রত্যেকের সংসারেই অশান্তি হয়, বা তাদের স্বামীদের সাথে তাদের অশান্তি হয়, বা তাদের কারোরই যোগ্যতা নেই মহুয়াদির সম্পর্কে কিছু বলার। ভগবান নন উনি, মহুয়া দিদিভাই ভগবান নন। ওনাকে আমিও ভালোবাসি, ওনাকে দেখেই আমি ব্লগিং করতে শিখেছি, ব্লগিংয়ে এসছি, ওনার সমস্তটা আমার ভালো লাগে। আর আমি আর উনি খুব কাছাকাছি থাকি, আমি মে থাকি খড়গপুরে, উনি থাকেন মেদিনীপুরে, আমি ওনার বাড়িটা পর্যন্ত চিনি, ঠিক আছে? অতএব তোমরা যখন কমেন্টগুলো করতে আসছো না, একটু ভেবে করো। আর ভিডিওতে আমি কি এমন বলেছিলাম, ছোট করেছি দিদিভাইকে? করিনি তো। জাস্ট এইটাই বলতে চেয়েছি যে আমরা দিদিভাইয়ের কাছ থেকে এটা আশা করি না। অন ক্যামেরায় উনি যেইভাবে বাচ্চাদের মতো কথা বলছিল, ওনার হাজব্যান্ড সাত দিনের জন্য কোথাও কাজের সূত্রে যাবেন, উনি একা থাকতে পারবেন না সাত দিন। বলছে মেয়েদেরকে স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে ওনার হাজব্যান্ড যেখানে থাকবে পাশে একটা কোয়ার্টার রেখে দিতে, সেই কোয়ার্টারে বাচ্চাদের নিয়ে থাকবে। এগুলো একটু বাচ্চা বাচ্চা কথা হয়ে গেছে না? ওনাকে নিয়ে কথা বলার যোগ্যতা নেই। উনি ভুল বললেও ওনাকে নিয়ে কেউ কথা বলতে পারবে না। কেন? উনি কি ভগবান নাকি? ভগবান শ্রীকৃষ্ণ ভুল বলেছিল, ভুল করেছিল পর্যন্ত শ্রীকৃষ্ণ কিন্তু এইটা বলেছে যে আমি যেটা করেছি সেটা তোমরা করো না, আমি যেটা বলে যাচ্ছি করার জন্য সেটা তোমরা করো। তাহলে ভগবান যেখানে ভুল করতে পারেন, আর কে মহুয়া দিদিভাই যে ওনার ভুল হতে পারে না? উনি হয়তোবা ভুল কিছু বলেননি, কিন্তু ওনার কাছ থেকে এই বিষয়গুলো আশা করা যায় না। অন ক্যামেরায় এইভাবে ন্যাকামো করা, অতিরিক্ত একটু ন্যাকামোই লাগছিল। আর প্রত্যেকটা ভিউয়ার্সও কিন্তু একই কথা বলছিল। তাদের সবার কমেন্টের নিচে গিয়ে কি তোমরা রিপ্লাই করে এসছো? যোগ্যতা নেই আপনাদের মহুয়া দিদিভাইকে নিয়ে কথা বলার। আপনারা সবাই হিংসা করেন মহুয়া মহুয়া দিদিভাইকে। আমি বিশ্বের সবাইকে হিংসা করি। আমি যখনই কাউকে নিয়ে কন্টেন্ট করি, আপনাদের সমস্যা বলেন তো কি, বা তোমাদের যারা যারা আমার কমেন্ট করেছো তাদেরকে বলি, তোমাদের সমস্যা জানো কি, দুনিয়ার সবাই কিছু বলতে পারে সবাইকে নিয়ে, মি শিল্পী কিছু বললে সেটা তোমাদের সমস্যা। আমার যোগ্যতা নেই, আমি বিশ্বাস করো আমি অত বড় নই, আমি জানি আমি যোগ্যতা রাখি না কাউকে নিয়ে কিছু বলার। বিশ্বাস করো আমি মন্দিরাকে নিয়ে কিছু বলার যোগ্যতা রাখি না, মামুন দিদিভাইকে নিয়ে কিছু বলার যোগ্যতা রাখি না, কাউকে নিয়ে বলার যোগ্যতা রাখি না, কাউকে নিয়ে বলা উচিতও না। কিন্তু তোমরা হয়তো ভুলে যাচ্ছ, এই যে চ্যানেলটা না, যেটা মি শিল্পীর চ্যানেলটা তোমরা দেখতে এসছো, এটা কিন্তু একটা কন্ট্রোভার্সি চ্যানেল। এটাতে ব্লগাররা কি করে না করে, কি বলে না বলে, সেগুলোতে যদি কোনো ভুলভ্রান্তি মনে হয় সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি। হতে পারে সেটা তোমাদের মনোমতো হচ্ছে না, কিন্তু ওরা সোশ্যাল মিডিয়ায় রয়েছে, ভিডিও দিচ্ছে, সেইখানে যদি মনে হয় যে কিছু অসংযতি, অর্থাৎ যদি মনে হয় কোনো কথাতে একটু খারাপ কিছু লাগছে, সেটা নিয়ে আমরা আলোচনা করি। আর আমি সকালবেলা যে ভিডিওটা করেছি, মহুয়া দিদিভাইকে আমি কোনোভাবে ছোট করিনি, কিন্তু জাস্ট এটাই বলেছি যে অ্যাকচুয়ালি দিদিভাই তোমাকে আমরা এভাবে দেখে অভ্যস্ত নই। তুমি যখন বলছিলে একটু ন্যাকামোই লাগছিল, মনে হচ্ছে কত বছর দিদিভাইয়ের বিয়ে হয়ে গেছে, আর দিদিভাই এইভাবে ন্যাকামো করে কখনোই ভিডিও করেনি। তো হঠাৎ করে যখন ওই মানুষটার কাছ থেকে এই ধরনের ভিডিও পাবো, একটু তো অবাক হব। সেই কথাটাই আমি বলেছি। হ্যাঁ, আরেকটা কথা অ্যাড করেছি, যেটা হচ্ছে এখন সব ব্লগাররাই জানি না কি করছে। আচ্ছা তোমরা বলো তো, মহুয়া দিদিভাইকে এর আগে কোনোদিন এইভাবে তোমরা ভিডিও করতে দেখেছো বা এই ধরনের কথা বলতে ভিডিওতে দেখেছো? তোমরা নিজেরা কিন্তু শখ। তোমরা যারা যারা দিদিভাইয়ের ভিডিও দেখো কন্টিনিউ, তারা সবাই, আমি কন্টিনিউ দিদিভাইয়ের ভিডিও দেখি, খুব প্রিয় একজন মানুষ উনি আমার, ওনাকে নিয়ে আমি খারাপ বলতে পারি না বা বলতে পারবো না। তবে হ্যাঁ, কালকে যে ভিডিওটা করেছে সেটা সত্যিকারের আমার একটু ন্যাকামোই লাগছিল। ওনার হাজব্যান্ড যথেষ্ট ভদ্র, উনি বুঝতে পারছিলেন অন ক্যামেরায় এই কথাগুলো না বললেও চলতো, এটা কিন্তু পরে বললেও পারতো। এবার তোমরা বলতে পারো সবাই বলতে পারে, ওরাও বলেছে, কিন্তু দিদিভাইয়ের কাছ থেকে আমরা এটা আশা যেহেতু করি না, তাই ওদের কাছ থেকে একটু কেমন লাগলো। এর থেকে জঘন্য নোংরামি বা জঘন্য নোংরা কথা আমরা দেখেছি ইউটিউবে, ব্লগারদের কাছ থেকে পেয়েছিও, কিন্তু কি বলতো সেইগুলো নিয়ে আমরা সমালোচনা করি, কিন্তু দিদিভাইকে নিয়ে এই ধরনের সমালোচনা আমরা করতে পারি না, কারণ দিদিভাই তার ভিডিওতে ওরকম কিছু দেখায় না, ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আজকে সেই মানুষটাই যদি হঠাৎ করে এইরকম বাচ্চাদের মতো কথা বলতে থাকে, তোমাদের লাগেনি কথাগুলো একটু অন্যরকম যে দিদিভাই তো এইরূপভাবে কোনোদিন কথা বলে না? তো সেই কথাটা যারা ভিউয়ার্স রোজ দেখে তাদের মতো আমিও একজন ভিউয়ার্স, তো যেটা ওরা ওইখানে কমেন্টস বক্সে গিয়ে বলেছে সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে বলেছি। কিন্তু জানো এখানে অনেকে দিদিভাইকে নিয়ে অনেক জঘন্যভাবে বিশ্রীভাবে অ্যাটাক করে ভিডিও করেছে, সেই ভিডিওগুলো তোমাদের চোখে পড়ে না? না, অবভিয়াসলি আমাকে চোখে পড়ে। আমি জানি না আমাকে নিয়ে সমস্যাটা কোথায়, সবার নয় কিছু মানুষের কথা বলছি, আমাকে নিয়ে সমস্যাটা কোথায়? আর এই যে একটা কথা বলো না, তোমার হাজব্যান্ডের সাথে সংসার হ্যানা তেনা হয়েছে, আমি কিন্তু এটা তোমাদের সোশ্যালি করিনি যে আমার হাজব্যান্ডের সাথে আমার কি হয়েছে বা কোনো সমস্যা হয়েছে। আমি যেইটুকু আমার প্রাইভেসি রাখার দরকার ছিল সেইটুকু রেখেই আমি তোমাদের কাছে শেয়ার করেছি। যদি মনে হতো আমার এটাকে আমি কন্টিনিউ করব না, হ্যাঁ এখনও পর্যন্ত কন্টিনিউ করতে পারতাম, করতে পারতাম, বাট আমার না এগুলো নোংরামো লাগে, এগুলোতে আমি অভ্যস্ত নই। ঠিক আছে, আরেকটা কথা তোমাদের বলি, সব সময় স্পষ্ট আর সত্যি কথা বলার চেষ্টা করি, তারপরেও বলবো আমি তো ভগবান নই, ভুলভ্রান্তি হতে পারে, কখনো হয়তো তোমাদের কাছে মনে হতে পারে যে বলে ফেলেছি, কিন্তু আমি না যতক্ষণ পর্যন্ত বুঝতে পারি কখনোই আমি মিথ্যা কথা কম বলি, স্পষ্টটা বলতে পছন্দ করি। আমার পরিবারের লোক জানে, আমার আশেপাশে যারা আছে তারা জানে আমি একটুখানি স্পষ্টবাদী। আর আবারও বলছি, দিদিভাইকে নিয়ে যে ভিডিওটা সকালে করেছি ঠিক করেছি, কিচ্ছু ভুল বলিনি। উনি সোশ্যাল মিডিয়ায় রয়েছেন, যেটা আমাদের মনে হলো যেই মহুয়া দিদিকে এত বছর ধরে আমরা চিনি বা ওনাকে জানি বা যেইভাবে আমরা দেখেছি, হঠাৎ করে এতটা পরিবর্তন বা এই ধরনের কথাবার্তা যেটা কিনা দিদিভাইয়ের কাছ থেকে আশা করা যায় না, সেটা আমার মনে হয়েছে, প্রত্যেকটা ভিউয়ার্সের মনে হয়েছে, তারা কমেন্টস বক্সে ওনার কথাগুলো মানে তাদের কথাগুলো রেখেছে, আর আমি আমার ভিডিওর মাধ্যমে সেই কথাগুলো রেখেছি। যদি তোমাদের মনে হয় ভুল করেছি সেটা তোমাদের ব্যাপার, বাট আমার মনে হয় না আমি কোনো ভুল কথা সকালের ভিডিওতে বলেছি, অতএব কোনো সরি নয়, জাস্ট এটাই বলতে এসেছি। কন্ট্রোভার্সি করছি তো, যদি মনে হয় যত বড় ব্লগার হোক না কেন যে তাদের কথার মধ্যে ভুলভ্রান্তি আছে বা বেশি ন্যাকামো করছে, ঠিক আছে, সেটা তুলে ধরবো, ঠিক আছে। তোমাদের যদি মনে হয় তোমরা কিছু করতে পারবে, চলো করো গিয়ে। আমি জানি দিদি ভাইয়ের ফ্যান ফলোয়ার কতটা, দিদি ভাইকে কত লোক ভালোবাসে, আমিও ভালোবাসি, জান প্রাণ দিয়েই ভালোবাসি, মনের থেকে ভালোবাসি, শ্রদ্ধা করি, ভক্তি করি। বাট যদি মনে হয় কোনো কথা খারাপ লেগেছে সেটা বলার রাইটও আছে, যেমন ভালোবাসি ভালোটা বলতে পারি, সেরকম খারাপ কিছু যদি ভিডিওতে দেখি সেটাও বলতে পারি, সেটা বলারও রাইট রাখি। আমি যখন ভালো বলি তখন তোমরা অ্যাপ্রিসিয়েট করো, যখন আমি খারাপ বলি আমার মুখের উপর এসে বলো তো মেনে নেই।
মেনে নেই। আমাকে অনেকে এই কমেন্টটা করেছো, মহুয়া দিদিকে নিয়ে ভিডিও করার মতো যোগ্যতা আছে তোমার, তুমি সাহস পাও কি করে? আরে সাহস পাই কি করে? উনি অন ক্যামেরায় সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছেন, ওনাকে নিয়ে ভিডিও করতে আমার সাহস জোগাড় করতে হবে কেন গো? সবাই ওনাকে ভালোবাসে বলে ওনার কোনো ভুল হতে পারে না, ওনাকে নিয়ে ভিডিও করা যাবে না, ভুল বললেও কিছু বলা যাবে না। না বাবা, আমি আবার এইসব বিষয়ে খুব একটা বিশ্বাসী নই, কারণ আমি মনে করি ভগবানেরও যেহেতু ভুল হতে পারে, ওনারও ভুল হতে পারে। আর মনে হয়েছে উনি যেই নাটকগুলো করছিল কালকের ভিডিওতে, ওভারঅল একটু নাটকই লেগেছে। হয়তো ওনার হাজব্যান্ডও পরে বলেছে যে একটু অতিরিক্ত হয়ে গেছিলো। আর যেটা পাবলিক দেখেছে সবাই বলেছে, পাবলিক বোকা নয়, আমি একা বলিনি, আমার মতো হাজারো ভিউয়ার্স আছে, তাদেরও মনে হয়েছে। অতএব যা করেছি ঠিক করেছি। হ্যাঁ, তবে এটা নয় দিদিভাইয়ের ভিডিও দেখবো না বা দিদিভাইয়ের উপর থেকে ভালোবাসা উঠে গেছে। জাস্ট আমি যেই দিদিভাইকে চিনি সেই দিদিভাইকে যেন মনে হলো এটা কোন দিদিভাই, দিদিভাই তো এইভাবে কথা বলে না অন ক্যামেরায়। আর যদি ওরকম তোমাদের কিছু মনে হয় না, আমার বাড়ির কাছেই আছে, আমি খড়গপুরে থাকি, ট্রেনে উঠলে দিদিভাইয়ের বাড়িতে স্টেশনে নামতে দশ মিনিট লাগবে আমার, ঠিক আছে? তারপর ওনার বাড়িটাও আমি চিনি, সেটা আমি বুঝে নেব, ঠিক আছে? যদি মনে হয় তোমাদের দিদিভাইকে খুব খারাপ কিছু বলে ফেলেছি, খুব কষ্ট হচ্ছে দিদিভাইয়ের, তাহলে উনিই না হয় বলবে, তোমরা বলো না প্লিজ। যেটা মনে হয়েছে সেটা বলেছি, আবারও বলছি ঠিক করেছি, একটুও ভুল করিনি। আর যোগ্যতা সবাই সবাইকে বলতে পারে সোশ্যাল মিডিয়ায়, এই যোগ্যতাটা আছে, ঠিক আছে? কারণ উনি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করছে, ঠিক আছে? সেইখানে ওনার যদি কোনো ভুলভ্রান্তি হয় বা কথার মধ্যে কোনো ভুলভ্রান্তি থাকে, সেটা নিয়ে বলার মতো রাইট বোধহয় প্রত্যেকের আছে, কারণ উনি ওনার কমেন্টস বক্সটা খোলা রেখেছেন, প্লাস উনি ভিডিওগুলো প্রাইভেট করে রাখছেন না, সোশ্যালি করে রাখছেন। যেটা বলেছে দিদিভাই ওইটা হয়তো অন্য সব ব্লগারদের জন্য খুব নর্মাল বিষয়, নর্মাল ব্যাপার, কিন্তু কি বলতো দিদিভাইয়ের কাছ থেকে এই ধরনের কথা শুনতে একটু কেমন লাগছিল আমাদের, এইটাই আমি সকালে বলেছি। তো চলো আর বেশি কিছু বলতে পারলাম না, দেখা হবে কালকের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভুল বুঝবে না, ঠিক আছে? চলো টাটা।